আমি আছি এখন সিকিমের সুন্দর শহর নামচিতে। দেখুন, Namchi থেকে আমি এই সুন্দর মন মাতানো দৃশ্য দেখাচ্ছি। সিকিমের সুন্দর শহর নামচির একদম দেখুন, আমি সুন্দর সেই ভিউটা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। দেখুন, সকালের সুন্দর মন মাতানো ভিউ দেখার মতো ছিল। দেখুন, একদিকে শহরের বাড়িগুলো সুন্দর সেই সাজানো ফুল দিয়ে বাড়িগুলো, আর একদিকে পাবেন সুন্দর
এই সুন্দর দৃশ্য দেখাচ্ছি।
কাঞ্চনজঙ্ঘার ভিউ, আমি সেটাও দেখাচ্ছি।
যদিও সকালে ছিল কাঞ্চনজঙ্ঘা,
আপনারা তাই নিশ্চিন্তে চলে আসুন সিকিমের সুন্দর শহর নামচিতে। এখানে ছোট বড় হোটেল প্রচুর পাবেন এবং এক হাজার থেকে আপনার যত বাজেট সমস্ত ধরনের রুম পেয়ে যাবেন।
সময় সব পেতে যাচ্ছে এই ভিউটা দেখা
আমি এই সুন্দর ভিউটা দেখানোর পর আমি আরেকটি হোটেলের ফোন নম্বর এবং নাম বলবো।
সিকিমের সুন্দর শহর Namchi.
হ্যাঁ, সিকিমের সুন্দর শহর নামচির একটি
আপনারা চলে আসুন সুন্দর শহর Namchi এবং নামচিতে ছোট বড় হোটেল
অনেক পরিচিত হোটেল, হোটেল সান্ডপসি। আপনারা সেখানে আসতে পারবেন।
তাই
মাত্র এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর রুম পেয়ে যাবেন।
আপনারা ধরনের রুম
যদিও বিল্ডিং পুরনো, তাই আপনারা যদি মনে করেন যে একদম নতুন ঝকঝকে, সেটা নয়, কিন্তু একটা ঐতিহ্য আছে এই হোটেলের।
সিকিমের ছোট বড়, তাই কোনো
তাই নিশ্চিন্তে চলে আসুন সিকিমের সুন্দর শহর নামচিতে।
বিনিময়ে এখানে নামচিতে পাঁচ সাইডে
আমি মালিকের ফোন নম্বর দিচ্ছি nine two three one three one zero zero seven two.
এক সাইডে পাবেন chardham, সাই মন্দির, রোজ গার্ডেন, আর এক সাইডে পাবেন
আরেকটা নম্বর দিচ্ছি nine two three one two six eight nine two one.
Ravangla গার্ডেন,
তাই নিশ্চিন্তে চলে আসুন সিকিমের সুন্দর শহর নামচিতে এবং এই সুন্দর দৃশ্য দেখুন। আর এখান থেকে দেখে নেবেন Chardham, সাই মন্দির, helipad, rose garden, Ali monastery.
রাবণ মনাস্ট্রি। আরেকটা সাইডে পাবেন তারেবি, নিচের সাইডে খোলাগাড়ি গুহা এবং
আর একটা সাইডে পাবেন Ravangla Buddha park, Timiti garden,
এটা আপনি দেখতে আর এখান থেকে মাত্র
Chimche এবং রালং মনাস্ট্রি।
আড়াই আপনি পেলিং পৌঁছে যাবেন, একটি রাস্তা আছে,
আর একদিকে পাবেন তারেবীর আর খোলাগাড়ি গুহা এবং তাতোপানি এবং খোলাগাড়ি ঝর্ণা।
পেলিংটা চলে আসতে পারবেন। তাতে আপনাদের খরচা হচ্ছে পয়সা পাঁচ দিনের বাস ঘন্টা করে
তাই সমস্ত কিছু দেখার জন্য এক আদর্শ জায়গা হচ্ছে Namchi. আপনারা যদি কেউ মনে করেন যে আমরা এখান থেকে পেলিংটা ঘুরে নেব, আমি দেখাচ্ছি সেই পেলিংয়ের দৃশ্যটা।
একদিনেই আপনারা পারবেন পেলিং।
দেখুন, ওই যে দুটো শহর দেখা যাচ্ছে, ওই দুটো শহর হচ্ছে, একটা হচ্ছে পেলিং আর একটি হচ্ছে গেজিং।
দেখা যাচ্ছে ছোট, ওটাই হচ্ছে তাই নিশ্চিন্তে চলে আসুন নামচিতে।
ভিতর দিয়ে দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যান এবং নিশ্চিন্তে একদিনেই ঘুরে আসতে পারেন। তাতে আপনাদের শরীর বাঁচবে এবং পয়সা বাঁচবে এবং আপনারা অনেক আরামে ঘুরে নিতে পারবেন, এই সুন্দর শহরটাও দেখতে পাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন সিকিমের সুন্দর শহর নামচিতে। এবং সেন্ট্রাল পার্ক, সেটা না দেখ না বললে আপনারা বুঝতেই পারবেন না। সুন্দর সেই সেন্ট্রাল পার্কে ঘন্টার পর ঘন্টা আপনারা কাটাতে পারেন। তাই সেই সেন্ট্রাল পার্কের দৃশ্য চেষ্টা করব আমি একদিন লাইভ করার। তাই আপনারা সঙ্গে থাকুন, sd Travel News এর সঙ্গে থাকুন। আমি sanatan Dhara এইভাবে সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরব। দেখুন মন মাতানো এই দৃশ্য, যে দৃশ্যটা না দেখলে আপনারা অনেকেই মিস করবেন। দেখুন হোটেল সানরুফ থেকে আপনারা বসে এই সুন্দর ভিউ দেখতে পাবেন। তাই আপনারা নিশ্চিন্তে চলে আসুন এবং মালিকের সঙ্গে যোগাযোগ করুন। আমি আরেকবার নম্বরটা বলছি, nine two three one three one zero zero seven two. আরেকটি নম্বর nine two three one two six eight nine two one. এখানে নেটওয়ার্কের প্রবলেম আছে, তাই আমি কতটা দেখাতে পারবো জানি না। আমি চেষ্টা করব আপনাদের একটু আগে নিয়ে যেতে। আপনারা সঙ্গে থাকুন। শহরের দৃশ্য, এই জায়গাটি হচ্ছে সেভেন স্টার স্কুল যেটা আছে, স্কুলের সামনে থেকে আমি এই লাইভ করছি। আপনারা দেখছেন এই স্কুলের গাড়ি, আর আমি একটু দেখাচ্ছি এখান থেকেও। দেখুন সুন্দর, অতি সুন্দর সুন্দর এই ভিউ আপনারা দেখছেন।
त्यो बिहान सानो त्यो उताबाट साँढको पनि हाल्यो, उसले पनि यो दुइटा तलैबाट बेलुका चाहिँ मजा लाग्यो। साँझको जाने बेलामा टक्कै गाडीतिर ऊ तल गएर।
আমি আরও একটা পয়েন্ট থেকে দেখাবো। দেখুন, যে মানে যে পয়েন্ট থেকে দেখবেন এক একটা রূপ এক রকম লাগবে, তাই নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, আপনাদের খুব ভালো লাগবে Namchi শহর। তাই আপনাদের একদিন দেখাবো সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল পার্কের বিভিন্ন দৃশ্য এবং আলী মনাস্ট্রি, সেটাও দেখাবার চেষ্টা করব। দেখুন আরেকটা পয়েন্ট থেকে এই সুন্দর ভিউটা দেখুন, অপূর্ব দৃশ্য। এ দৃশ্য না দেখলে আপনারা বিশ্বাস হবে না, কেননা ক্যামেরায় সমস্ত কিছু ধরা যায় না। তাই আপনারা স্বচক্ষে দেখুন এবং চলে আসুন সিকিমের সুন্দর শহর নামচিতে। দেখুন সুন্দর এই ভিউ, আর সকালের যে কাঞ্চনজঙ্ঘার ভিউ সে না দেখলে বিশ্বাস করা সম্ভব নয়, কেননা এখনও মেঘ, কালকে তো বৃষ্টিটা ধরেছে, নাহলে পরশু দিন সারা রাত বৃষ্টি হয়েছে। সেই যদিও অনেক গুজব রটানো হচ্ছে যে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে কত, কিন্তু প্রত্যেক দিন মানুষ যাচ্ছে আসছে, তাই আতঙ্ক ভুগবেন না, আপনারা নিশ্চিন্তে চলে আসুন সিকিমের সুন্দর শহর নামচিতে। আমি দেখাচ্ছি, দেখুন এই নিচে আছে কলেজ এবং ভিউটা অপূর্ব, অপূর্ব ভিউ। দেখুন আমি সমস্ত ভিউটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আমি এখন আছি সিকিমের সুন্দর শহর নামচিতে। Namchi থেকে এই মন মাতানো দৃশ্য আপনারা দেখছেন এবং sd Travel News এর সঙ্গে থাকুন। আমি sanatan Dhara, এইভাবে সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখাবার চেষ্টা করি, তাই সঙ্গে থাকুন, sd Travel News এর সঙ্গে থাকুন। সবাইকে আমার শুভ বিজয়ার নমস্কার জানিয়ে এখানেই রাখবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাই যেতে যেতে আরেকটা সুন্দর পয়েন্ট থেকে আরেকটু দৃশ্য দেখাবার চেষ্টা করব, আপনারা দেখুন। আমি আরেকটু আগে গিয়ে প্রত্যেকটা মোড় থেকে এক একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। তাই চলে আসুন সিকিমের সুন্দর শহর Namchi তে। এবং Namchi থেকে রাত্রির ভিউ মন মাতানো। আমি একদিন রাত্রে লাইভ করব। তাই ঠিক দেখুন একটা পেট্রোল পাম্প আছে, ঠিক পেট্রোল পাম্পের সামনেই। কেননা এখানে দৃশ্যগুলো অনেকেই দেখেননি, কেন এখানে তো স্টে করে না, সবাই দূর দূরান্তে চলে যায় সারাদিন ধরে, আর ফিরে আসার পথে খালি chardham দেখে চলে যায়। তাই এই সুন্দর দৃশ্যগুলো তেনাদের নজরেই আসবে না। আমি এই পেট্রোল পাম্পের সামনে থেকে এই দৃশ্য দেখাচ্ছি, দেখুন। এই দৃশ্য আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সুন্দর এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সিকিমের সুন্দর শহর Namchi তে। এবং যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার হোটেলে আসতে পারেন। তাই আরেকবার নম্বরটা বলছি, আপনারা নোট করুন, nine two three one three one zero zero seven two. আমার হোটেল থেকেই সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। আমি সেই দৃশ্য দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, sd Travel News এর সঙ্গে থাকুন। আমি sanatan Dhara আজকের মতো এখানেই রাখবো। দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। সুন্দর সাজানো গোছানো শহর, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, তাই নিশ্চিন্তে চলে আসুন সিকিমের সুন্দর শহর Namchi তে।